গাইস নজরুল ভাই এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল বিক্রি করে, দেখতে পাচ্ছেন। এই এই ফলটা কিন্তু গাইস আমি ব্লগে দেখিয়েছিলাম না, এখান থেকে কিন্তু ফলটা গাইস নিয়েছিলাম। এটা হচ্ছে গিয়ে সৌদি আরবের ফল মেবি। তো hey guys, good morning, welcome back to my another new vlog. So guys আজকে ব্লগ শুরু করছি বাজার থেকে এবং গাইস এখন আমি রয়েছি গিয়ে বাজারে একটা দোকানে এবং এটা হচ্ছে কি গাইস রিপন কাকার দোকান, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে গাইস মোবাইলের বিভিন্ন ধরনের সরঞ্জাম বিক্রি করা হয়, সাথে মোবাইল বিক্রি করা হয়। তো আজকে ব্লগটি গাইস এখান থেকে শুরু করছি এবং সম্পূর্ণ ব্লগটির সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, জানাতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে ব্লগটি এখান থেকে শুরু করা যাক।
কিস্তি আনলে বা পাঁচ ছয় হাজার চার পাঁচ হাজার বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ তো লাগবেই।
তবে আর সুবিধা মানে এক বছর করে দেওয়া হয়, অল্প অল্প কি দেয়া লাভ করে দেখবো, এটা লাগামো কি
হ্যাঁ এক বছর অল্প অল্প করে দেওয়া যাবে, এক লাগে আনার থেকে দেন, লাগাইতে পারেননি।
দুই দুইটা একটা ফ্যান আর দুই তিন চার দুইটা বাতি চলে কি ফ্রিজ না চালাইলে ফ্রিজ তো জরুরি না।
আইপিএস আইপিএস লাগে বুঝছেন, ফ্রিজ চলবে না। হ্যাঁ ফ্যানটা জরুরি আর লাইটটা জরুরি।
হ্যাঁ
সো গাইস দেখতে পাচ্ছেন হচ্ছে কি নজরুল ভাই, নজরুল ভাই হ্যাঁ আগে না আগে না।
আগে টাকা দেওয়া লাগবে। হ্যাঁ
গাইস নজরুল ভাই এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল বিক্রি করে, দেখতে পাচ্ছেন। এই এই ফলটা কিন্তু গাইস আমি ব্লগে দেখিয়েছিলাম না, এখান থেকে কিন্তু ফলটা গাইস নিয়েছিলাম। এটা হচ্ছে গিয়ে সৌদি আরবের ফল মেবি। এবং গাইস দেখতে পাচ্ছেন নজরুল ভাই এখানে ফল বিক্রি করছে। এবং গাইস যারা আমি প্রতিদিন লাইভ করি, দেখতে পাচ্ছেন আমাদের এই বাজারটা, দেখুন দেখতে পাচ্ছেন গাইস আমাদের বাজারটা কতটা বড় এবং দোকানপাট গাইস সকালবেলা খুলে গেছে। দেখতে পাচ্ছেন লোকজন আসা যাওয়া শুরু করে গেছে। এবং গাইস এটা হচ্ছে গিয়ে আমাদের শহরের দোকান এবং সামনে ফল বিক্রি করা হয়। সো গাইস দেখতে পাচ্ছেন যে পরোটা তৈরি করা হচ্ছে এখন। গাইস মূলত পরোটা নিতে আসছি এখন। এবং গাইস এটা হচ্ছে কি আমাদের বাজারের ভিতরে মধ্য বাজার মন্দিরের দিকে, ঠিক আছে। তো এই দিক হচ্ছে কি আমাদের মন্দির। এবং গাইস দেখুন সকালবেলা বাজারটা কতটা গম গম করছে লোকজনে। তো চলুন দেখা হবে বাসায় গিয়ে। সো গাইজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এই দিকে আকাশে কিন্তু গাইজ কালো মেঘ করেছে, তাই না? দেখতে পাচ্ছেন যে কালো মেঘ করছে এদিকে, মেঘগুলো গাইজ ধীরে ধীরে কিন্তু এইদিকে চলে যাচ্ছে, ঠিক আছে। ডান ডান দিকে মেঘগুলো ধীরে ধীরে চলে যাচ্ছে। এবং গাইজ যেদিকে মেঘ করেছে সেটা হচ্ছে পশ্চিম দিক এবং মেঘগুলো উত্তর দিকে চলে যাচ্ছে ধীরে ধীরে। তো বৃষ্টি হবে কিনা আমি জানি না, মেঘ যেরকম করেছে গাইজ গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু একটু পড়েছিল, আবার মানে বৃষ্টিটা কিন্তু আবার বন্ধ হয়ে গেছে। কিন্তু এখন আবারও হালকা রৌদ্র উঠেছে, তাপ এখন কিন্তু মানে ভালোই তাপ পাচ্ছি রোদ্দুরের। তো জানি না গাইজ বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলে অবশ্যই বিষয়টা শেয়ার করব।
সো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে গাইজ। কিছুক্ষণ আগে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আকাশ কিন্তু গাইজ মেঘ করেছিল, বৃষ্টি হবে কিনা সেটা আমি কিন্তু আপনাদের দেখাবো বলেছিলাম। এখন এখন দেখুন গাইজ আকাশ কিন্তু গাইজ প্রচণ্ড পরিমাণে কালো করছে, মেঘ করছে, কিন্তু এখন মেঘ তো করেছে গাইজ, সাথে কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে গাইজ, অতটা বৃষ্টি আহামরি পড়তেছে না, অল্প অল্প বৃষ্টি পড়তেছে, কিন্তু গাইজ বৃষ্টি তো হচ্ছে, তাই না? কিছুক্ষণ আগে যে পরিমাণ গরম ছিল গাইজ, তার মধ্যেই বৃষ্টি সত্যি খুব ভালো লাগার একটা বিষয়। সো গাইজ এখানে পিসা এবং সাব্বির ভাই তারা কথা বলতেছে। গাইজ আপনাদের বলে রাখি, সাব্বির ভাই কিন্তু তিনি আগে পায়রা দিত, কিন্তু সম্প্রতি তিনি পায়রা দিচ্ছে না, তিনি অন্য এক জায়গায় কাজ করতেছে। এর জন্য মূলত অনেকদিন পর তার সাথে দেখা হয়ে গেছে পিসার, তো তারা কথা বলতেছে গাইজ। এবং পিসায় তো গাইজ আপনারা জানেন তারা প্রতিনিয়ত কাজ করে। সো গাইজ এখন রাত হয়ে গিয়েছে এবং গাইজ এখন বাজতেছে গিয়ে রাত দুটো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু গাইজ লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে ব্লগটি এখান থেকে শেষ করা যাক।